সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষার শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমার কর্মচারী ভালো এর আরবি বাক্যটি হবে আনা আমেল কয়েস এখানে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী কয়েস অর্থ ভালো আনা আমেল কয়েস আমার কর্মচারী ভালো সে একটু একটু বোঝে। এর হবে মালুম শোয়াই শুয় এখানে হুয়া অর্থ সে মালুম অর্থ জানা বা বোঝা শয়াই শুয়াই অর্থ একটু একটু হুয়া মালুম শোয়াই শুয়াই সে একটু একটু বোঝে আমার কর্মচারী আসলে এর আর বি বাক্যটি হবে আনা আমেল ইজি এখানে আনা অর্থ আমার কর্মচারী আসলে তুমি তার সাথে কথা বলবে এর আরবি বাক্যটি হবে হুয়া সাহস কালাম ইন্তা এখানে হুয়া অর্থ তার সাওস অর্থ সাথে কালাম অর্থ কথা বলা ইন্তা অর্থ তুমি হুয়া সাও কালাম ইন্তা তুমি তার সাথে কথা বলবে তুমি তো কিছুই বুঝো না এর আরবি বাক্যটি হবে ইনতা কুল্লু মাফি মালুম এখানে ইন্তা অর্থ তুমি কুল্লু অর্থ সব মাফি অর্থ না মালুম অর্থ বুঝা ইনতা কুল্লু মাফি মালুম তুমি তো কিছুই বুঝো না এটা বাংলাদেশি কর্মচারী এর আরবি বাক্যটি হবে হাদা আমেল বাঙালি এখানে হাদা অর্থ এটা বাঙালি অর্থ বাংলাদেশি আমেল অর্থ কর্মচারী হাদা আমেল বাঙালি এটা বাংলাদেশি কর্মচারী তুমি যাওয়ার পর সে এসেছে এর আরবি বাক্যটি হবে ইনতারোহ বাদেন হুয়াইজি এখানে ইন্তা অর্থ তুমি রোহ অর্থ যাওয়া বাদেন অর্থ পর হুয়া অর্থ সে ইজি অর্থ আশা ইন্টারো বাদেন হুয়া ইজি তুমি যাওয়ার পর সে এসেছে তুমি তো আরবি জানো এর আরবি বাকটি হবে ইনতা মালুম আরবি এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা ইনতা মালুম আরবি তুমি তো আরবি জানো সে একদমই জানে না এর আরবি বাকটে হবে হুয়া মাররা মাফি মালুম এখানে হুয়া অর্থ সে মাররা অর্থ একদম মাফি মালুম অর্থ জানে না হুয়া মাররা মাফি মালুম সে একদমই জানে না আমরা তিনজন একসাথে খাবো এর আরবি বাকটে হবে তালাতান আফর সাওয়াসা আক্কেল এখানে তালাতান আফর অর্থ তিনজন সাওয়াসা আক্কেল অর্থ একসাথে খাবো তালাতা নফর সাওয়া সাওয়া আমরা তিনজন একসাথে খাবো। আমি বাংলা বুঝি না এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম বাংলা এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ বুঝি না আনা মাফি মালুম বাংলা আমি বাংলা বুঝি না সে আমার কর্মচারী এর আরবি বাক্যটি হবে হুয়া আনা আমেল এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী হুয়া আনা আমেল সে আমার কর্মচারী সে আরবি বুঝে না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বুঝে না হুয়া মাফি মালুম আরবি সে আরবি বুঝে না সে বাংলা বুঝে এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম বাংলা এখানে হুয়া অর্থ সে মালুম অর্থ জানা বা বোঝা বাংলা সে বাংলা বুঝে আমি আরবি বুঝি এর আরবি বাক্যটি হবে আনা মালুম আরবি এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বোঝা আনা মালুম আরবি আমি আরবি বুঝি আমি কি বলি সে বুঝে না এর আরবি বাক্যটি হবে আনা ইশকালাম হুয়া মাফি মালুম এখানে আনা অর্থ আমি ইশকালাম অর্থ কি বলি হুয়া মাফি মালুম অর্থ সে বোঝে না আনা ইশকালাম হুয়া মাফি মালুম আমি কি বলি সে বোঝে না এটা অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে হাদার জিয়াদা মুশকিলা এখানে 하다 অর্থ এটা জিয়াদা অর্থ অনেক মুশকিলাত সমস্যা হাদাই জিয়াদা মুশকিলা এটা অনেক সমস্যা আমি গরিব লোক এর আরবি বাক্যটি হবে আনা মিসকিন নফর এখানে আনা অর্থ আমি মিসকিন অর্থ গরিব নফর অর্থ লোক আনা মিসকিন নফর আমি গরিব লোক আগামীকাল টাকা দিব এর আরবি বাক্যটি হবে বখরা আতি ফুলুস। এখানে বকরা অর্থ আগামীকাল আতি অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা আতি ফুলুস, আগামীকাল টাকা দিব নতুন কর্মচারী অনেক সমস্যা এর আরবিপাক্যটি হবে জেদিত আমেল জিয়াদা মুশকিলা এখানে জেদিত অর্থ নতুন আমেল অর্থ কর্মচারী জিয়াদা অর্থ অনেক বা বেশি মুশকিল অর্থ সমস্যা জেদেদ আমেল জিয়াদা মুশকিলা নতুন কর্মচারী অনেক সমস্যা সেখানে পাকিস্তানি দোকান আছে এর আরবি বাকটি হবে হেনাফি পাকিস্তানি মাহাল এখানে হেনা অর্থ এখানে বা সেখানে ফি অর্থ আছে পাকিস্তানি মাহাল অর্থ পাকিস্তানি দোকান হেনাফি পাকিস্তানি মাহাল সেখানে পাকিস্তানি দোকান আছে তুমি তাড়াতাড়ি খাবার দাও এর আরবি বাক্যটি হবে ইনটা জিফ সুরা সুরা আকেল এখানে ইনটা অর্থ তুমি জিব অর্থ দেওয়া সুরা সুরা অর্থ তাড়াতাড়ি আকেল অর্থ খাবার ইনটা জিফ সুরা সুরা আকেল তুমি তাড়াতাড়ি খাবার দাও আমি নাস্তা করব এর আরবি বাক্যটি হবে আনাসাউই ফুতুর এখানে আনা অর্থ আমি সাউই অর্থ করা ফুতুর অর্থ নাস্তা ওই ফুতুর আমি নাস্তা করব। আমি যাওয়ার পর তুমি ঘুমাবে এর আরবিপাকটি হবে আনারোহ বাদান ইন্তা নোম এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া বাদান অর্থ পর ইন্তা অর্থ তুমি নোম অর্থ ঘুমানো আনারো বাদান ইন্টা আমি যাওয়ার পর তুমি ঘুমাবে তোমার বুদ্ধি নাই এর আরবী বাকটি হবে ইনতা মুখ মাফি এখানে ইনতা অর্থ তুমি বা তোমার মুখ মাফি অর্থ বুদ্ধি নাই বা বিবেকহীন ইনতা মুখ মাফি তোমার বুদ্ধি নাই তুমি কি আমার কথা বুঝছো এর আরবী বাকটি হবে ইনতা আনা কালাম মালুম এখানে ইনতা অর্থ তুমি আনা অর্থ আমার কালাম অর্থ কথা মালুম অর্থ জানা বা বোঝা ইনটা আনা কালাম মালুম তুমি কি আমার কথা বুঝ তুমি আমার সাথে কাজ করো এর আর বেপার হবে ইনতা সুগল সাওয়াস আনা এখানে ইনটা অর্থ তুমি সুগল অর্থ কাজ করা অর্থ সাথে আনা অর্থ আমার ইন্টার সুগল সাওয়া সাও আনা তুমি আমার সাথে কাজ করো বেশি বক করলে মাথা নষ্ট হয়ে যায় এর আরবি হবে জিয়াদা গির্গির রাস খারবান এখানে জিয়াদা অর্থ বেশি গিরগির অর্থ বক বক করা রাজ অর্থ মাথা খারবান অর্থ খারাপ বা নষ্ট জিয়াদা গির্গির রাস খারবান বেশি বকবক করলে মাথা নষ্ট হয়ে যায় আমি এ কথা বলিনি এর আরবি হবে আনা মাফি হাদা কালাম এখানে আমি। মাফি অর্থ না অর্থ এই কালাম অর্থ কথা বলা আনা মাফি হাদা কালাম আমি এই কথা বলিনি আমি কি বলি আর তুমি কি বুঝ এর আরবি বাকটি হবে আনা এস কালাম ইন এস মালুম এখানে আনা অর্থ আমি ইয়েস অর্থ কি কালাম অর্থ কথা বলা ইন্তা অর্থ তুমি মালম অর্থ বোঝা আনা এস কালাম ইন্তা এস মালম আমি কি বলি আর তুমি কি বুঝো কত বছর তুমি এখানে আছো এর আরবি বাক্যটি হবে ইন্তা কাম সানাম মজুদ হেনা এখানে ইন্তা অর্থ তুমি কাম অর্থ কত সানা অর্থ বছর মসজুদ অর্থ আছ হেনা অর্থ এখানে কাম সানা মসজুদ হেনা কত বছর তুমি এখানে আছো সে আমার কথা বোঝে না এর আরবিবাকটি হবে হুয়া মালুম আনা কালাম এখানে হওয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না আনা অর্থ আমার কালাম অর্থ কথা হুয়া মাফি মালুম আনা কালাম সে আমার কথা বোঝে না